Good morning guys, good morning from Rampuria. এখন বাজে সকাল 7টা। ওয়েদারটা জাস্ট দেখো একবার তোমরা, পুরো মেঘ। ইভেন ভোর 5টার দিকে ঘুম ভেঙেছিল, তখন বেশ রোদ ছিল, এত মেঘ ছিল না। এখন আবার বেশ মেঘ হয়ে গেছে, আবার মেঘটা আস্তে আস্তে কাটছে। আর টেম্পারেচার সেরকম নেই, নর্মাল টেম্পারেচার, ওই মোটামুটি 20-22-এর মধ্যে টেম্পারেচার হবে। মনোরম, কমফোর্টেবল, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, একবার দেখাই তোমাদের, দেখো মেঘটা কেটে গিয়েছে। এটা দেখো ভিউটা দেখে নাও তোমরা, মেঘটা অনেকটা। রামপুরিয়া হোমস্টের ভিউ খুব সুন্দর। ইভেন এখান থেকে কাঞ্চনজঙ্ঘা হয়তো দেখা যায়, আমি যতদূর জানি কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এখান থেকে, বাট যা ওয়েদার আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি। দেখো গাইস, দেখো রে, হ্যালো। তো আমি একটু নিচটা টুকটুক করে ঘুরে আসি, এখনো স্নান করা হয়নি, একজন গিয়েছে স্নান করতে, তার হয়ে গেলে দেন আমি যাব। ভাবলাম টুক করে নিচটা ঘুরে আসি, তোমাদের আশপাশটা দেখিয়ে দিই একবার, সকালবেলায় ঠিক পরিবেশটা কীরকম থাকে। দেখো ওই জায়গাটার নাম রামপুরিয়া, আর এই হলো আমাদের হোমস্টেটা এই ওপরে। তো উপর থেকে যতটা মেঘলা লাগছিল এই জায়গাটা ততটা মেঘলা এখন আবার লাগছে না। তো কালকে যে জায়গাটায় আমরা শ্যুট টুট করছিলাম ওই জায়গাটাতে আবার এসে দাঁড়াচ্ছি। দেখো এ পুরোটা মেঘ, কিচ্ছু দেখা যাচ্ছে না এখান থেকে, মানে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, বাট বেশ ভালো মতন স্টিপ এই জায়গাটা। আমার পিছনটা দেখে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এটা ঢাল নেমে গেছে, অনেকটা ঢাল নেমে গেছে, আর এই জায়গাটা এরকম স্টিপ হয়ে উঠে গেছে। এই হোমস্টে, এই যে এই মানে রাস্তা থেকে হোমস্টে যে মানে সিঁড়িতে যতটা উঠেছে অলমোস্ট তিনতলা প্রায়, আমাদের মানে নর্মাল বাড়িঘর যেগুলো হয় প্রায় অলমোস্ট তিনতলা সাড়ে তিনতলার সমান। সারাদিনে 3-4 বার করে আপ ডাউন করলে তোমার ভালো মতন এক্সারসাইজ হয়ে যাচ্ছে, ব্রিদিং এক্সারসাইজ হয়ে যাচ্ছে ভালো মতন। তো চলো আবার উপরে চলে যাই, এবার স্নান ধান করে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট করে বেরোতে হবে আবার। তো সময় 9:58 and I am completely ready. দেখো, সো এবার আমরা যাচ্ছি বিজনবাড়ি, আর রেলি নদীর পাশে বিজনবাড়ি, ওখানে যে হোমস্টেটা আছে ওটা বুক করা হয়েছে।
তো আমরা এখন চলে এসেছি লামাহাটা ইকো পার্ক। তো কত বড় পাইন ফরেস্ট। হ্যালো। তো এখানে টিকিট কেটে ঢুকতে হবে, 20 টাকা করে পার হেড টিকিট। আমরা এখন লামাহাটা ইকো পার্কের ভেতর ঢুকে গেছি 20 টাকা করে টিকিট কাটার পর। তো জাস্ট ভিউটা দেখো, অসাধারণ ভিউ, অসাধারণ। অবশ্যই ভিজিট করো। তোমাদের পুরোটা ভালো করে ঘুরে ঘুরে দেখাবো। এইখানে জায়গাটা এমনই যে এখানে ক্যামেরায় দেখে যা বুঝবা তার থেকে নিজে এসে নিজে যখন এক্সপ্লোর করবা ব্যাপারটা সম্পূর্ণ অন্যরকম লাগে। মানে আমি এতদিন ভিডিওতে দেখে এসেছি ইউটিউবে, সেখানে যেরকম দেখেছি এখন চোখের সামনে দেখা কমপ্লিটলি ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। আর এই বড় বড় পাইন গাছগুলোর মধ্যে বেশ ভেতরে ভেতরে মেঘ কুয়াশা জমে আছে। মানে জানি না ক্যামেরায় কতটা ভালো লাগছে, বাট এই খালি চোখে এত সুন্দর লাগছে। যতটা চেষ্টা করছি যতটা পারবো শ্যুট করার। তা এপাশ দিয়ে আর ওপাশ দিয়ে সিঁড়ি আছে, তো সিঁড়িদের উপরে ওঠার জায়গা আছে। এই পর্যন্ত তোমরা সিঁড়ি দিয়ে উঠতে পারবা। দেন তোমাদের এই মাটির এরকম ঢাল আছে, ঢাল বেয়ে বেয়ে ওপরের দিকে উঠতে হবে। আর এখানে কয়েকটা এরকম টাওয়ার মতো করা আছে। কয়েকটা নিয়ম আছে, যেগুলো হলো যে এখানে ড্রোন শ্যুট করা যাবে না, তোমরা এখানে ভেতরে ড্রোন ওড়াতে পারবে না, প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের প্যাকেট এসব not allowed. তো আমরা ওইখান থেকে ঘুরে এদিকে চলে এসেছি, এই পাইন ফরেস্টের দিকে যাব এখন, তাই সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা দেখো বন্ধুরা, কি সুন্দর। আমরা একটু পরে এই পাইন বনের ভেতরে যাব, ভেতরটা বেশ কন্ট্রাস্টি। এইবার আমরা উঠছি পাইন ফরেস্টের দিকে। তা পয়েন্ট টু বি নোটেড, এই যে I love Lamahatta লেখাটা পর্যন্ত কিন্তু সুন্দর সিঁড়ি করা আছে, এরপর থেকে কিন্তু কোনো সিঁড়ি নেই, পুরোটাই মাটি, পাথর মাটি। তো এখানে একটু সাবধানে ওপরে উঠবে। পাইন ফরেস্টের মধ্যে আমি গিয়েছে সবাই হারিয়ে।
পাইন ফরেস্টের মধ্যে আমরা অনেকটা উপরে চলে এসেছি। দেখো সৌরভ এখানে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, পিছনে শ্যুট হচ্ছে। এখানে ওঠাটা বেশ চাপের, কেমন ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে মাটি তো। জায়গাটা ভীষণ সুন্দর, এত ভালো লাগবে তোমাদের। আর বাইরেটা রোদ, বাট এই জায়গাটাতে না আছে বৃষ্টি, না আছে রোদ, নাথিং, একদম একটু অন্ধকার অন্ধকার ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তবে জোকের সমস্যা আছে, জোকের আনাগোনা আছে, সো একটু দেখে শুনে হাঁটাচলা করবে। আমরা এখনও পর্যন্ত একটাও জোক পাইনি। তোমরা বলো কেমন লাগছে তোমাদের এই টাইপের ক্যামেরা নিয়ে শ্যুট? এখানে আমাদের পরে বলা হলো যে অ্যালাউড না, ড্রোন তো একদম অ্যালাউড না। আর এই টাইপের ক্যামেরা নিয়ে যদি শ্যুট করতে হয় দেন 1000 টাকা আমাদের একটা চালান কাটতে হয়েছে। তো বন্ধুরা, আমরা পাইন ফরেস্টের ভেতর থেকে বেরিয়ে এসেছি, নেমে এসেছি, ওপরে ছিলাম, ওপর থেকে নেমে এলাম। তারা লম্বা জার্নি করে আমরা চলে এসেছি জামুনিতে, আর এটা পাহাড়ের থেকে অনেকটা নিচে। তো তোমরা দেখো ওই ওপরে থেকে আমরা নামতে নামতে এখন এইখানে এসেছি। আর এখান দিয়ে বয়ে গেছে রঙ্গিত নদী। এখানে একটা বড় শিব মন্দির আছে, ছোট্ট একটা পার্ক আছে। এই হলো রঙ্গিত নদী। জলের ফ্লো দেখো গাইস, বিরাট ফ্লো এই জায়গাটা। এই জায়গাটা দারুণ ভালো মতন একটা বড় সড়ো ফ্লো আছে, দারুণ। নদীটার ফ্লো বেশ ভালো, কিন্তু যে জিনিসটা যেটা এখানে দেখছি সেটা হলো যে গরমটা খুবই বেশি, কারণ অনেকটা নিচে এটা। এখানে শ্যুট হয়ে গেলে দেন আমরা এখান থেকে আবার বিজনবাড়ির দিকে যাব। তো সেই জায়গাটা কেমন এখনও বুঝতে পারছি না। তো এখানে বেশ গরমটা অনেকটাই বেশি, সকালের থেকে বেশ ভালো রকম ওয়েদারের চেঞ্জ হয়ে গেছে।
So after a long and hectic day আমরা ফাইনালি হোমস্টেতে চলে এসেছি, বিজনবাড়ি রেলি হোমস্টেতে। তো চলো ঝট করে আগে তোমাদের হোমস্টেটের বাইরেটা দেখাবো, দেন রুম ট্যুর করাবো, দেন অন্যান্য কাজ হবে। আগে চলো। তো এই হলো রেলি হোমস্টে, এই হলো আমাদের আজকের ডেস্টিনেশন, আজকে আমাদের স্টে। এই বিল্ডিংটা আর এই হোমস্টে বিল্ডিংটা, এই দুটো আমাদের। আর পিছনে দেখতে পাচ্ছ দারুণ পাহাড়ের ভিউ। সুন্দর। এই আমাদের গাড়ি এখানে পার্ক করা হয়েছে। আর পুরো ভিউটা তোমাদের দেখিয়ে দিই ঝট করে। দেখো এখানে আমার একটা পার্ক মতো আছে, বসার জায়গা আছে, দোলনা আছে, আর আছে হলো অসাধারণ এবং অসাধারণ পাহাড়ের ভিউ। জাস্ট চেক করো গাইস, জাস্ট দেখো ব্যাপক ভিউ পাহাড়ের। এখন মোটামুটি 6:37 বাজে। তা আমরা চলে এসেছি রেলি হোমস্টেতে। আমাদের আজকে সারাদিনের মোটামুটি শিডিউল ছিল, সো আমরা যেটুকু ঘোরা ঘুরেছি, কাজ করেছি, বাট আমাদের লাঞ্চটা হয়নি। আমরা সারাদিনে টুকটাক ছোটোখাটো খাবার খেয়ে কাটিয়েছি। সো এবার ফার্স্ট কাজ যেটা হবে সেটা হবে লাঞ্চ করা, একটু ফ্রেশ হয়ে নেবো, দেন লাঞ্চটা করবো। আর রাতে আমাদের কিছু ছোটোখাটো কাজ আছে, সেগুলো করতে হবে। সো জাস্ট ভিউটা দেখো গাইস, এই হলো beauty of nature, beauty of Darjeeling. চলো তোমাদের এবার একটু রুম ট্যুরটা করে দেখাই চট করে। রুমটা অসাধারণ। ইয়েস গাইস, চলো ভেতরে যাই, রুম ট্যুরটা করে নিই চট করে। তো এই হলো আমাদের কটেজ। এখানে অনেকগুলো কটেজ আছে, একটা দুটো তিনটে, ওইদিকে একটা আছে চারটে। আর এখানে হলো আমাদের কিচেন ক্যান্টিন। চলো ঝট করে রুম ট্যুরটা করে দিই। একটু মেসি আছে ভেতরে, কারণ জাস্ট আমরা কাজ করে ফেললাম তো। সো here it is. আমরা এখানে আমাদের লাগেজপত্র এই পাশাপাশি একটু ছড়িয়ে রেখেছি, এটাকে একটু তোমরা ইগনোর করো। তো এখানে একটা বেড আছে, এই হলো তোর ওয়াল, এটা হলো বাথরুম। বাথরুমটা দেখাচ্ছে, এখানে একটা আলমারি দেওয়া হয়েছে, জাস্ট চেক it out. এইরকম ঠিক ব্যাপারটা। এখানে একটা সিঁড়ি উঠে গিয়েছে, যেটা দিয়ে আমরা দোতলায় যেতে পারবো। সো দোতলায় উঠে যাই। সো চলে এসছে এবার আমরা দোতলায়, দোতলাটা দেখিয়ে দিই। তো সবার প্রথমে এই দিকটা দেখো গাইস, এখানে একটা বেড আছে, যেখানে দুজন অ্যাকোমোডেট করতে পারবে। এরকম জানলা, জানলা দিয়ে বাইরের ভিউটা দেখা যাচ্ছে। এখানে লাইটের সিস্টেম আছে, এপাশে একটা জানলা আছে, এপাশে একটা জানলা আছে। আর এই সিঁড়ি দিয়ে আমরা উঠলাম, উঠে এই পাশে একটা জানলা আছে যেখানে তোমরা একদম ব্যাপকভাবে পাহাড়ের ভিউটা এনজয় করতে পারবে। সন্ধে হচ্ছে সেজন্য অত ভালো তো দেখতে পাচ্ছ না, বাট আমি তোমাদের আগামীকাল সকালে অবশ্যই দারুণ করে দেখাবো। বাট দেখো এখানে একটা ছোট্ট সেন্টার টেবিল দেওয়া আছে, দুটো ছোটো ছোটো টুল আছে। আর সেন্টার টেবিলের ওপর দেখতে পাচ্ছ এইটা হলো DJI Osmo Action 2, যেটাতে এটার একটা সুন্দর টাইম ল্যাপস করার চেষ্টা করছি আমি। সো এই ক্যামেরাটার খুব শীঘ্রই একটা রিভিউ করব, খুবই ক্যাপেবল আর খুব সুন্দর, এবং আমার মনে হয় আন্ডার 15,000 বাজেটে this is one of the best camera. So চলো দেখে নিই এর টাইম ল্যাপসটা কেমন হচ্ছে। সো চলো let's go, 1 2 3। চলো এবার একটু বাথরুম ট্যুরটা করে নিই। বাথরুমটাও ফাটাফাটি, দেখো আয়না আছে, এই যে আমি, হ্যালো, বেসিন, গিজার, শাওয়ার আর কমোড। বেশ বড় সাইজের বাথরুম। আমি যদি এক কর্নার থেকে দেখাই তাহলে দেখো বাথরুমটা বেশ বড়। তখন 9টা বাজে মোটামুটি, আর এখন হবে আমাদের camp fire shoot. তো গাইস শ্যুট কমপ্লিট, বেশ ভালো রকম শ্যুট হয়েছে। ডিনার করে নিলাম, ডিনার করে এবার শোয়ার টাইম হয়ে গেছে, শোয়ার পালা। তার ডিনারে ছিল ভাত, ডাল, আলু ভাজা এবং চিকেন কারি। খাবারের কোয়ালিটি এই ক্লাস খুব ভালো। গতকাল যেখানে ছিলাম ওখানকার থেকে অনেক বেটার খাবারের কোয়ালিটি। সো এইভাবেই একটা দিন শেষ হলো। দেখা হচ্ছে আবার কাল সকালে। তো সকালে উঠে ইচ্ছা আছে এই জায়গাটা একটু এদিক ওদিক এক্সপ্লোর করে দিনের বেলায় ঠিক কেমন লাগে সেটা তোমাদের দেখাবো। দেন আমরা বেরিয়ে যাবো এখান থেকে আমাদের নেক্সট ডেস্টিনেশান সুখিয়াপোখরিতে। ওখানে যাওয়ার পথে যদি কোনো ভালো এরিয়া পাই ওখানে কিছু শ্যুট টুট করা হবে। দেন ওখান থেকে আমরা ডাইরেক্ট সুখিয়াপোখরি হোমস্টেতে চলে যাবো। সো দেখা হচ্ছে কালকে। আজকের মতো good night, tata, bye bye, শুভরাত্রি, বাই।